আসসালামু আলাইকুম। আপা চলে
2024 সালের আগস্টের 5 তারিখে।
আমরা সবাই খুবই খুশি হয়েছি। আপা চলে গেছে দেশ থেকে, স্বৈরাচার চলে গেছে। আপা চলে গেছে দেশ থেকে, দুর্নীতি চলে গেছে। আপা চলে গেছে দেশ থেকে, গুম চলে গেছে। আপা চলে গেছে দেশ থেকে, খুন চলে গেছে। আপা চলে গেছে দেশ থেকে, ধর্ষণ চলে গেছে। খুবই খুশি। ওই দিন কিন্তু আমিও খুব খুশি হয়েছি। খুশির ঠেলায় রাত্রে কিন্তু ভাতও খাই নাই। কেন ভাত খাই নাই? কারণ রাত্রে মিষ্টি খাইছি, মিষ্টি বিতরণ করছি। যদি ওই দিনের আমার ভিডিও দেখেন আপনারা বুঝতে পারবেন, এই ভিডিওটা এই পেজে আছে। খুবই খুশি হয়েছি। আজকে দেখলাম যে অনেকে খুশি।
2025 সালের আগস্টের 5 তারিখ।
এক বছর হয়েছে আপা চলে গেছে, খুবই খুশি আমি। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন আপা চলে গেছে আপনার কি লাভ হয়েছে? কোনো লাভ হয়নি। আপা থাকতে যে অবস্থা, এখন এই অবস্থা। আপা থাকতে খুন হইতো, এখনো খুন হচ্ছে। আপা থাকতে ধর্ষণ হইতো, এখনো ধর্ষণ হচ্ছে। আপা থাকতে সাদাবাজি হইতো, এখনো সাদাবাজি হচ্ছে। আপা থাকতে ছোট ছোট বাচ্চারা ধর্ষণের শিকার হইতো, এখনো তারা ধর্ষণের শিকার হচ্ছে। আপা থাকতে সিলেট স্বামীকে গাছের সাথে বেঁধে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে, মনে আছে? এখনো কিন্তু একই অবস্থায় কুমিল্লাতে এক স্বামীকে বেঁধে তার স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। তাহলে আপা থাকতে যা ছিল এখনো তা হয়েছে, শুধুমাত্র শেষ হয়েছে কি আপা নামে যে মুখোশটা আছে সেটা শেষ হয়েছে, মানে আপা শেষ হয়েছে, কোনো কিছুই শেষ হয়নি। তাইলে এই যে এত লাফালাফি, এত হাসাহাসি, এত মানে আগস্ট উদযাপন করে লাভ কি হয়েছে? কোনো উত্তর দিতে পারবেন? জানি অনেকে এসে গালিগালাজ করবেন, কিন্তু উত্তর দিতে পারবেন না। আমি আপার পক্ষে কথা বলতেছি না, আপাকে আমি পছন্দ করি না। আমি আবারও বলতেছি, আবার আপা যেদিন চলে গেছে সেদিন কিন্তু আমি মিষ্টি বিতরণ করছি। তা আপা চলে গেছে, দুর্নীতি মানে যায় নাই। আপা চলে গেছে, খুন যায় নাই। আপা চলে গেছে, ঘুষ যায় নাই, কোনো কিছুই যায় নাই। তো একটা মজা কেন করতেছেন, লাফালাফি কেন করতেছেন, আমার মাথায় উঠতেছে না। আপনি কি স্বাধীনতা পাইছেন? স্বাধীনতা স্বাদ পাইছেন? কিছুই পাননি। তাহলে মজা করে লাভ কি হয়েছে? এই যে উদযাপন করে লাভ কি হয়েছে? আগস্ট উদযাপন করতেছি, সরকারি ছুটি দিছে, হ্যাঁ, যে যার যার মতো করে দেখলাম যে পতাকা উড়াচ্ছে, যে যার যার মতো করে একজনের গায়ে একজন রং দিচ্ছে, মজা করতেছে। আসলে কি মজা করার সময়? দেশ কি সে জায়গায় গিয়ে পৌঁছাইছে? যারা বাংলাদেশে আছেন কিছু মাইন্ড করবেন না, যারা বাংলাদেশে আছেন আপনারা প্রকৃত যেভাবে একটা দেশ চলার কথা নিরাপদভাবে, সেই দেশটা চলতেছে না, আপনারা সেটা বুঝতেছেন না। বাংলাদেশ সেভাবে চলতেছে না। যদি একবার দেশের বাইরে এসে কোনো একটা সভ্য কান্ট্রিতে থেকে যেতে পারেন, তখন বুঝতে পারবেন যে আমরা কত বছর পিছনে আছি।
আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনাকে চাকু ধরে আপনার কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছে আফ্রিকার মতো। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, পুলিশ আপনার কাছ থেকে ঘুষ খাচ্ছে, এখনও খায়। হ্যাঁ, সভ্য দেশে কিন্তু এগুলো হয় না। আপনি আজকে মালয়েশিয়াতে আসেন, যেহেতু আমি মালয়েশিয়াতে আছি এই কারণে মালয়েশিয়ার এক্সাম্পল দিচ্ছি। মালয়েশিয়াতে আসেন, আপনি দেখবেন যে কোথাও কোনো খুন, কোথাও কোনো গুম হচ্ছে না, আর হইলে সাথে সাথে পুলিশ চলে আসতেছে, মানে তার সাজা হচ্ছে। আমাদের বাংলাদেশে আপনাকে যদি কেউ আপনার ইফটিজিং করে, আপনাকে যদি কেউ মানে আপনার পকেট থেকে টাকা নেয়, আপনার সাথে কেউ সাদাবাজি করে, যতক্ষণ পর্যন্ত আপনি পুলিশের রিপোর্ট না দিবেন পুলিশ ততক্ষণ পর্যন্ত আসবে না। যদি কোনোভাবে পুলিশ জানতে পারে, সাংবাদিক গিয়ে জিজ্ঞাসা করে, তখন পুলিশ বলে কি জানেন, কেউ আমাদের কাছে এখনও রিপোর্ট লেখায়নি, যখন রিপোর্ট লেখাবে তখন আমরা যাব। মৌখিকভাবে অনেকে বলছে, কিন্তু কেউ রিপোর্ট দেয়নি। পুলিশের কাম কি শুধু রিপোর্ট পাইলে যাইব? খুবই খারাপ লাগছে আজকে এই জিনিসটা আপনার কাছে ভালো লাগতে পারে। আগস্ট পালন করতেছে, দেখা গেছে কি সবাই ঈদের মতো উদযাপন করতেছে, আপা চলে গেছে, আপা চলে গেছে গেছে, কিন্তু আপার যে একটা হাবভাব, আপার যে একটা মানে পাওয়ার, আপার যে একটা আপনার দেখা গেছে কি চিন্তা ভাবনা, সেগুলো কিন্তু এখনো যায়নি, সেগুলো অনেকের ভিতরে রয়ে গেছে। জানি খারাপ লাগতেছে, আমি একজন বাংলাদেশি, আমার বলার অধিকার আছে, আমি বলতেছি। কমেন্ট বক্সে আপনার উত্তর আপনি দেবেন, ভালো লাগলেও দেবেন, খারাপ লাগলেও দেবেন। আল্লাহ হাফেজ।